সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মাইশা, আমি ক্লাস 5-এ পড়ি। আমরা দুই বোন। আর আমার অনেক ইচ্ছা যে আমি ইউটিউবে ভিডিও করবো, এর জন্য আমি ইউটিউবে চ্যানেল খুলছি। আমাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি দেখাবো আমি সারাদিন কি কি করি বা ঘরে কি কি কাজ করি। আমি বিছানাটা গুছিয়ে ফেলছি আর আমার আম্মু ঘর ঝাড়ু দিয়ে দিছি।
এটা দাও, এটা দাও, এটা, এটা দাও।
আর এটা হলো আমার বোন।
এই আমার বোন,
তুমি আমার বোন?
এটা আমি বোন।
তো এখন আমি কাপড় চোপড়গুলো গুছাবো। গোসল করে এসে পড়ছি, খাওয়া দাওয়া করছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আর এই যে আমার বোন, বলো হাই।
আমি কেন যাবে দুদু।
তো আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে দেখ খুবই সুন্দর হালকা রোদ আছে, তারপর একটু মেঘলা মেঘলা, মানে খুব সুন্দর একটা ওয়েদার, অনেক সুন্দর। তো এখানেই চলে যাচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye, see you tomorrow.